পঞ্চাশ কোটি সম্পত্তির মালিক শাহরুখের ম্যানেজারের বেতন কত জানেন? বলিউড বাদশাহ শাহরুখ খানের সব সময়ের সঙ্গী ম্যানেজার পূজা দাদলানি। নায়কের সিনেমা থেকে ব্যবসায়িক কর্মকাণ্ড সব কিছুতেই দেখভাল করেন তিনি। এক যুগ ধরে একসঙ্গে কাজ করছেন তারা। ম্যানেজার নয়, পূজাকে শাহরুখ নিজের পরিবারের একজন সদস্যই মনে করেন। দুজনের মধ্যে দারুণ মিলও রয়েছে। বয়সের পার্থক্য আঠারো বছর হলেও কিং খান ও ম্যানেজার পূজার একই দিনে জন্ম, পড়াশোনাও করেছেন একই বিষয়ে। দুই হাজার বারো সাল, ততদিনে শাহরুখ খানের সাফল্য আকাশচুম্বী। বাদশার ঝুলিতে ততদিনে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, দিল তো পাগল হ্যায়, ডর, বীর জারা, বাদশাহ, বাজিগার, ডন এর মতো হিট সিনেমা। দিন দিন বলিউডের ব্যস্ততম নায়কে পরিণত হচ্ছেন শাহরুখ। একা হাতে সিনেমা জগৎ সামলানো বেশ মুশকিল কাজ। নিজের ব্যস্ততার নিরিখ ততদিনে বুঝে গিয়েছিলেন কিং খান। সিনেমা জগৎ থেকে ব্যবসা সবকিছু দেখার জন্য তার চাই সর্বক্ষণের একজন সঙ্গী। সেই সঙ্গী হিসেবেই শাহরুখ নিযুক্ত করেছিলেন পূজাকে। অভিনেতার জীবনযাপন, ব্যবসা সংক্রান্ত যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন ম্যানেজার পূজা। অর্থাৎ দুই হাজার বারো সাল থেকেই শাহরুখের ম্যানেজারের দায়িত্ব পালন করে আসছেন পূজা। সেই থেকে শুরু করে শাহরুখের ব্যস্ত জীবনকে সময়ের দাঁড়িপাল্লায় সাজিয়ে দেওয়া থেকে শুরু করে নায়কের বহু গুরুত্বপূর্ণ কাজের তদারক করেছেন পূজা। শুধু তাই নয়, শাহরুখ গৌরী খান প্রযোজনা সংস্থার ব্যবসায়িক কাজের গুরু দায়িত্ব সামলান পূজা। পাশাপাশি দুই হাজার আট সালে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের দলের মালিকানা পান কিং খান ও বলিউডে তার শুরুর দিকে ব্যবসা সফল সিনেমার নায়িকা গৌরী খান। দুই বন্ধুর মালিকানাধীন কেকেআরের সব রকম ব্যবসায়িক কাজও দেখাশোনা করেন এই পূজা। কিং খানের ম্যানেজার হওয়ার সুবাদে বলিউডের সব জনপ্রিয় তারকাদের সঙ্গে বেশ পরিচিতি আছে পূজার। শাহরুখ খানের সামাজিক মাধ্যমের জনসংযোগ বিষয়ক বেশিরভাগ পোস্টের দায়িত্বে থাকেন তিনি। শাহরুখ কোথাও সিনেমার প্রচারে গেলে অথবা দেশ বিদেশে অনুষ্ঠানে গেলে মঞ্চের সামনে ক্যামেরা হাতে তৈরি থাকেন তিনি। অভিনেতার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তের ছবি তোলেন পূজা। শোনা গেছে দুই হাজার তেরো সালে মুক্তি পাওয়া শাহরুখের চেন্নাই এক্সপ্রেস ছবিতেও বিনিয়োগ আছে পূজার। শাহরুখের সর্বক্ষণের সঙ্গী পূজাকে বড় পর্দায় দেখা গেছে। দুই হাজার বাইশ সালে অভিনেতা আর মাধবনের পরিচালনায় মুক্তি পায় রকেটরি the Nambi effect. ছবিতে অতিথি শিল্পী হিসেবে অভিনয় করেন শাহরুখ। সেই দৃশ্যেই এক ঝলক দেখা গিয়েছে পূজাকে। কিং খানের ম্যানেজার হিসেবে পূজার বেশ জনপ্রিয়তা। ইনস্টাগ্রামে তার অনুসারী সাড়ে ছয় লাখ পেরিয়েছে। ভারতীয় গণমাধ্যমের খবর, বলিউড তারকাদের সব ম্যানেজারের মধ্যে পূজাই সবচেয়ে ধনী। পারিশ্রমিকেও এগিয়ে তিনি। বছরে নাকি সাত থেকে নয় কোটি রুপি উপার্জন করেন পূজা। শাহরুখের কাছ থেকে প্রতি মাসে ষাট লাখ টাকা রুপি বেতন পান পূজা। জানা গেছে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কোটি রুপির সম্পদ আছে পূজার। মুম্বাইয়ের রান্দ্রায় আছে বিলাসবহুল ফ্ল্যাট। পূজার ফ্ল্যাটটি বিলাসবহুল আসবাবে সাজিয়ে দিয়েছেন।
শাহরুখের ঘরণী ইন্টেরিয়র ডিজাইনার গৌরী খান। মার্সিডিজ ব্র্যান্ডের নীল রঙের একটি গাড়ি আছে পূজার, যার বাজার মূল্য প্রায় আশি লাখ রুপি। দুই হাজার আট সালে তিতেশ গুরনানি নামে এক ব্যবসায়ীর সঙ্গে বিয়ে হয় পূজার। মুম্বাইয়ে গয়না প্রস্তুতকারী সংস্থার মালিক তিনি। তার নাম রায়না। রায়নার সঙ্গে শাহরুখ খানের ছেলে আব্রাহামের ভালো বন্ধুত্ব। কাজের সূত্রে শাহরুখ খানের সঙ্গে কোথাও গেলে কন্যা রায়নাকে মাঝে মধ্যে নিয়ে যান পূজা। আপনার কি মনে হয় এই রায়নার সাথে শাহরুখ খানের ছেলের বিয়ে হবে? কমেন্টে জানান।